হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে বিকেলে আমরা কেক বানাচ্ছি, তাই কেকের recipe টা তোমরা সবাই দেখে নাও। এইখানে বিস্কিট গুঁড়ো করে নিয়েছি, এটা টাইগার বিস্কিট, আবার হ্যাপি হ্যাপি বিস্কিটও করতে পারো, যেটা নিতে পারো। এবার বিস্কুট গুঁড়ো দেওয়া আছে, এবার চিনি দেব। চিনিটা তোমরা কেমন মিষ্টি খাবে ওই রকম দেবে। এইবার বেকিং সোডা দেব পরিমাণ মতো। এরপরে দেব লবণ। আমরা দুধ দিয়ে দেব, আমুল দুধ। এক প্যাকেট দিয়েছি দশ টাকার দামের, আর এক প্যাকেট দিয়ে দেব। আমরা ছটা বিস্কুট প্যাকেটে দুটো দুধ গুঁড়ো দিলাম, দুটো দুধ পাউডার প্যাকেট দিলাম। এবার তোমরা চাইলে একটাও দিতে পারো। এরপর আমরা দেব সাদা তেল, বেশি দেব না, জাস্ট অল্প অল্প মানে দু চামচ মতো, দু তিন চামচ। এরপর আমরা জল দিয়ে মাখিয়ে নেব। এবার এটাকে যত ফেটাবেন তত ওটা ফুলবে ভালো। এটাকে যত ফেটাবেন তত ফুলবে আর তত টেস্টি হবে আর দারুণ খেতে লাগবে। বিশেষ করে তো বাড়িতে যারা, যাদের বাড়িতে বাচ্চারা আছে, আমি বলবো ওদেরকে যদি এটা রোজ টিফিনে বা বিকেলে ওটা নাস্তা হিসেবে তৈরি করে দেন, তাহলে খুবই স্বাস্থ্যের পক্ষেও ভালো এবং খুবই ভালো লাগবে। এইবার এটা আমরা দশ মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দেব। তারপরে এবার এটা আমরা ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা খুলে দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা খুলে তারপর আমরা চুলাতে বসাবো। আমরা এইটার মাপে গোল করে আমরা একটা কাগজ কেটে নেব। কাগজটা কেটে এটা দিয়ে দেব। এবার কাগজটা দিয়ে দিলাম। এর মধ্যে সাদা তেল দিয়ে দেব, যাতে মানে কেকটা ভালোভাবে ওঠে, লাগবে না। পুরোটা এইভাবে সাদা তেল দিয়ে দেবেন। দেখুন এই যে এইরকম দিয়ে দিলাম। এটা হাতে বা ব্রাশে করলেও ভালো।
এটা পুরো তেল দিয়ে মিক্সড করে নিয়েছি, পুরো দেখো পুরোটা তেল দিয়ে দিয়েছি। তারপর ওইটা আমরা কেকের পেস্টটা দিয়ে দেব। এইবার আমরা জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হবে, জলটা ভালোভাবে গরম হবে, তারপরে আমরা কেকটা বসাবো। এরপর আমরা কেকের পেস্টটা ঢেলে নেব। ওয়াও, কি দারুণ স্মেল আসছে বলো। এইবার এইটাকে এইভাবে একটু হাতে ঝাঁকিয়ে নেবেন, যাতে ভেতরে কোনো পোল না থেকে যায়, মানে অনেক সময় ভেতরে তো একটু ফাঁকা থেকে যায়, তাই এইভাবে করে নেবেন, দিলে কেকটা ভালোভাবে বসবে। এবার এটা আমরা গরম জলে বসিয়ে দেব। এই যে এখানে আমরা দিয়ে দিলাম হাঁড়ির ওপরে, দিয়ে ঢাকনা দিয়ে দেব। গরম জলটা কিন্তু ভালোভাবেই ফুটছে। এই যে ঢাকিয়ে নিলাম। এটা মিনিমাম এক ঘন্টা আমরা রাখবো, এইভাবে হতে থাক, এক ঘন্টা পর আমরা খুলে দেখব। হয়ে এসছে। এবার আমি দেখাতে পাচ্ছি না, ভাপটা হচ্ছে তো। এই যে কাজু কিশমিশ দিচ্ছি, এই যে কাজু কিশমিশ এইভাবে সাজিয়ে দেব, দিলে ফিনিশিংটা দেখতে ভালো লাগবে। তারপরে আমি দশ মিনিট মতো আবার ঢাকনা দিয়ে রাখবো, দিলে কাজু কিশমিশটা ওর সঙ্গে সেট হয়ে যাবে কেকটার সঙ্গে। কি মনে হয় এই তো হয়ে এসছে, দিলে খাবে, দাঁড়াও আর অল্প বাকি। আবার উম করছে কুচুমা। এইভাবে পুরো ফিনিশিং করে নেব। দেখো কি সুন্দর লাগছে। আর এতটা ভাব উঠেছে তো তোমাদের হয়তো ক্লিয়ার দেখতে পাচ্ছ না তোমরা, ফিনিশিং হয়ে গেলে তোমাদেরকে ভালোভাবে দেখাবো। দেখো আমাদের পুরো সাজানো কমপ্লিট। এবার ঢাকনা দিয়ে দেবো। আর অল্প সময় লাগবে, অল্প সময় দশ মিনিট মতো আর লাগবে। দেখো বন্ধুরা, কেকটা আমরা নামিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে ফ্লেভারটা দেখতে। এটা এবার ঠান্ডা হলে আমরা যে কোনো একটা পাত্রে উল্টে নেব। আমরা ওই পাত্র থেকে এই পাত্রে কেকটা উল্টে নিয়েছি। কেমন লাগছে দেখো, কি দারুণ লাগছে দেখো দেখতে, খুব সুন্দর লাগছে। তাই কেমন হয়েছে আমরা খেয়ে দেখাচ্ছি। বন্ধুরা এইভাবে কেকটা আমরা কাটছি, কিন্তু তোমাদের দেখে মনে হচ্ছে কি কেমন লাগবে। এবার আমরা টেস্ট করছি, টেস্ট করাবো। মনু খেয়ে বলো কেমন হয়েছে। আস্তে। হুম, কেমন হয়েছে মনো? ভালো? কতটা ভালো? খুব ভালো। জোরে বলো, জোরে বলো, কেমন লাগছে বলো, কেমন হয়েছে? হাস। বন্ধুরা, আমি খাচ্ছি এবার, কেমন হয়েছে তোমাদেরকে জানাচ্ছি। হুম, ওয়াও, খুব দারুণ হয়েছে। এবার আমার মাকে দিচ্ছি, আমার মা খেয়ে বলছে কেমন হয়েছে।